হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আবারও চলে আসলাম ঘোড় দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠানে। তো আমাদের গ্রামেই ঘোড় দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান হচ্ছে। তো এখানে দেখেন আজকে দ্বিতীয় দিন, আজকে ঘোড় দৌড়ের দ্বিতীয় দিন। আজকে দেখেন লক্ষ লক্ষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এসেছে এই মেলাতে। তো আমি আজকে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। দেখেন মানুষ কিন্তু দলে দলে এই ঘোড় দৌড় অনুষ্ঠান দেখার জন্য আসতেছে। যদি এদিকে আমি দেখাই, তো আজকে গতকালকের চেয়ে আজকে কিন্তু দ্বিতীয় দিন, আজকে দ্বিতীয় দিন অনেক লোক এসেছে আজকে। আমি সেটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আজকে ঘোড় দৌড় অনুষ্ঠান, অনেক লোক আছে আজকে। এর মধ্যে জানাব, এর মধ্যে পানি রে বাবা। তো ঘোড় দৌড় অনুষ্ঠান এখনো শুরু হয় নাই, যাচ্ছি সেখানে আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখাবো। এই যে সামনে দেখতে পাচ্ছেন ঘোড় দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠানের মঞ্চ আছে। দেখেন হাজার হাজার লোক এখানে এসেছে। ওমা, দেখেন লোক কেমন লোক এসেছে, দেখেন হাজার হাজার লোক এসেছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখেন হাজার হাজার লোক কিন্তু এই ঘোড় দৌড় অনুষ্ঠান দেখতে যাচ্ছে আমাদের পাশের গ্রামে, পাশের গ্রামের অনুষ্ঠান ঘোড় দৌড় প্রতি বছর হয়ে থাকে, এবছরও হচ্ছে।
এই জন্য ওই টাকাইতেই আরে আমি।
সুপ্রিয় দর্শক, ঘোড় দৌড় শুরু হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হাজার হাজার অনেক লোক এসে জমা জমা হয়েছে। আশেপাশে যত গ্রাম ছিল সব গ্রামের লোকজন এখানে এসে পৌঁছে গেছে। তো ঘোড় দৌড় অনুষ্ঠান শুরু হয়ে গেছে। প্রথমে দুটা ঘোড়া কিন্তু দৌড় দিছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। সেই ঘোড়া কিন্তু অনেক জোরে ছুটে আসতেছে। তো দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এই যে ঘোড়া এসে গেছে, এই যে ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে। দেখেন ভাই, এই যে দেখেন, এই যে ঘোড়া দৌড় কিন্তু শুরু হয়ে গেছে ভাই, অনেক জোরে জোরে দৌড় দিচ্ছে, দেখতে পাচ্ছেন। তো ঘোড়া তো দৌড় তো দুই পাকের ঘোড়া দৌড় শুরু হয়ে গেছে।
দুই পাকের দৌড় শেষ হয়ে গেল। প্রথম ঘোড়া কে হলো সেটা আমরা আজকে দেখব। অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন ঘোড় দৌড় প্রথম পর্ব শেষ, এরপরে দ্বিতীয় পর্ব শুরু হয়ে যাবে। তো দ্বিতীয় পর্বের ঘোড়া এসে গেছে, এখন দ্বিতীয় পর্বের খেলা শুরু হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়াটা প্রথম ঘোড়া এসে গেল, এরপরে আসবে দ্বিতীয় ঘোড়া। তো যে দুটা ঘোড়া এখন দৌড় দিবে সে দুটা ঘোড়া কিন্তু মাঠের মধ্যে এসে গেছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এই যে ঘোড়া শুরু হলো, ঘোড় দৌড় শুরু হয়ে গেছে।
আকাশ বাতাস তুমি তপ্ত করে দাও, আকাশ বাতাস আমার সুন্দর ভাই
দেখেন প্রথম ঘোড়াটা কিন্তু এসে গেছে, এই যে দেখেন প্রথম ঘোড়ার দৌড় দেখেন।
সুন্দর ভাই ছুটে চলছে,
তো আরেকটি ঘোড়া পিছনে পড়ে গেছে, ওটি কিন্তু এখনো আসে নাই, কারণ ওটা ঘোড়াটা বেশ সাইজে চলে গেছে, এই জন্য আসতে পারে নাই। তো দ্বিতীয় পর্বের প্রথম ঘোড়াটা এসে গেছে, দেখতে পাচ্ছেন কালো ঘোড়াটা। এই যে কালো ঘোড়াটা, এটা ফার্স্ট, এটা হলো ফার্স্টের ঘোড়া। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এটা হলো ফার্স্ট
আগুন ধরতে পারে, সাগরে হতে পারে, তাহলে পশু জাতি কবর
ঘোড়াটা। দ্বিতীয় হলো, সেটা কিন্তু পিছনে পড়ে গেছে। তো এখন এই ঘোড়াটা ফার্স্ট হয়েছে, কালো ঘোড়া, কাটিং মাস্টার, ঘোড়াটার নাম হচ্ছে কাটিং মাস্টার। তৃতীয় পর্বের খেলা শুরু। তৃতীয় পর্বের খেলার জন্য ঘোড়া আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ঘোড়া এসে গেছে। এটা হচ্ছে তৃতীয় পর্বের খেলার প্রথম ঘোড়া। আপনারা দেখতে পাচ্ছেন এই সাদা ঘোড়াটা প্রথম ঘোড়া। তো আরেকটি ঘোড়া আসবে। এই যে দ্বিতীয় ঘোড়াটা দেখতে পাচ্ছেন, এই যে দ্বিতীয় ঘোড়া এসে গেছে মাঠের মধ্যে। তো এই বিশাল বিশাল দুটি ঘোড়া এখন দৌড় দিবে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঘোষণা করছি, সাজিয়ে দেবে। তিন পাক যখন দেওয়া হয়ে যাবে তখন বাসি পড়বে, দেখতে পারবেন এরা প্রিয় দর্শক। খোলবাস কবির বংশ চলছে, কেউ কাউকে হারাতে পারছে না। সুন্দর সুন্দর বাস চলছে, দুটি শহর দেখেন দাঁড় হয়ে যাচ্ছে, প্রিয় দর্শক দেখেন ঘোড়া তুলছে, সুন্দর বাস চলছে, কেউ কাউকে হারাতে পারছে না। চাই শক্তি চাই বল, চাই সে করতে পারছে না।
তিন পাকের দৌড়, তিন পাকের দৌড়, বিশাল বিশাল দুটি ঘোড়া দৌড় দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন দুটি ঘোড়া।
প্রিয় দর্শক ধন্যবাদ জানাবেন তাদেরকে। সুন্দর পর পর বাস চলবে, এইভাবেই চলবে। নাগরাজ ছুটে চলছে, নাগরাজ সুন্দর বাইকে আসছে, নাগরাজ।
কয় ভাগ হলো মনে রাখবেন, কয় ভাগ হলো মনে রাখবেন, আপনি সাহেব মনে রাখবেন। চলো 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 চলো, সব ভালো তার, সব ভালো তার, চলো। সড়ক বাতি জ্বালাচ্ছে এবার। ধন্যবাদ, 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 ধন্যবাদ।
দাও, গাড়ি দাও।